অ্যাটর্নি জেনারেল অফিস থেকে দুটো কন্টেম্পট কেস ইস্যু করেছি এবং এটা আমাদের অক্টোবর 20 তারিখের পরেই শোনা হবে। একটা হচ্ছে
তো বিচার বিভাগের ক্ষেত্রে আমি একজনের নাম উল্লেখ করতেই হবে, ফজলে নূর তাপস সাহেবের কথা। উনি গর্বভরে এবং দম্ভের সাথে বলেছেন যে একজন বিচারপতিকে উনি কিভাবে অপসারণ করে অপমান করে তাড়িয়ে দিয়েছেন, সেটা উনি দম্ভভরে ওপেন মিডিয়ার সামনে বলেছেন। তার জন্য কি সিভিল সোসাইটির কোনো ক্রিটিসিজমের মুখে উনি পড়েছেন? Absolutely not.
Specific করে আপনি বলেছেন শেখ ফজলে নূর তাপস, তার ব্যাপারে যে কন্টেম্পটটা রয়েছে, যে ঘাড় ধরে নামিয়ে দিয়েছিলেন তিনি চিফ জাস্টিস সিনহাকে, সেটিও প্রায় একই সময়ের দিকেই বোধহয় একইবার সাথে আমরা শুনানি করার চেষ্টা করি। কিন্তু আমাদের চিফ জাস্টিস বলছে যে এক কন্টেম্পট করতে গিয়ে মাথা খারাপ হয়ে যায় এক একদিনে, সো মানে একই দিনে না করে পরপর সপ্তাহে করা ভালো।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা এটা বলার দরকার আছে যে মাহফুজ আনাম সাহেব বলছিলেন যে বিচারপতিরা অ্যাপিলেট ডিভিশনের যারা ছিল তারা তো তাদের স্বাধীনতাটাকে এক্সারসাইজ করতে পারতেন। কারা এক্সারসাইজ করবে? বিচারপতিরা, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিরা গর্বভরে তারা বলতো তারা শপথবদ্ধ রাজনীতিবিদ। আপনারা খুঁজে দেখেন, রেকর্ড পাবেন, শপথবদ্ধ রাজনীতিবিদ হয়ে তারা কিভাবে বিচার বিভাগের স্বাধীনতা চায়। সো এই কালচার তো ছিল বাংলাদেশে।
শপথবদ্ধ রাজনীতিবিদ বলে যে জাজ সাহেব কমেন্ট করেছেন, whether the judge has committed contempt of court or not. And I very strongly believe that this is a contempt of court. Initially, we will start with the শপথবদ্ধ রাজনীতিবিদ। And this is not as a, কি বলবো, রিভেঞ্জ বা কোনো কিছুর জন্য না। We want to clear one thing, that when the judges are sitting there, they also have certain oaths and they should not forget it. And very interestingly, when I'm sitting here and I'm seeing that particular oath right in this tissue box, journalism without fear or favor. This is not only about journalism, this should be also about when a judge is sitting as a judge. And not only when sitting as a judge, outside the court, আরো বেশি সাবধান হওয়া উচিত আমাদের। শপথবদ্ধ রাজনীতিবিদ কথাটা উনি বলেছেন একটি বাইরের অনুষ্ঠানে, সেখানে তো উনি আরো বেশি, ওনার যাওয়াই উচিত না ফার্স্ট অফ অল একটা পলিটিক্যাল প্রোগ্রামে, যে এসব কথা বলার কোনো কারণই নেই। সোফার ইমরান আজাদ সাইম ইবাদত সচিবালয়ে বলেছেন mobocracy, 100% agree on that. Imran Azad, legal education, একটা জিনিস ইংল্যান্ডে একটা আছে ক্যাব র্যাঙ্ক রুল, যা কেস নিয়ে আসবে, you have to take it unless you are personally embarrassed. Sadly বাংলাদেশে ওই জিনিসটা নাই, ওটা যদি থাকতো তাহলে প্রবাবলি ভালো হতো।
আর আগের যে বিচার ব্যবস্থাটা ছিল, বিগত 5 বছরে শেখ হাসিনার অপকর্মের কিন্তু অনেকগুলো ফিরিস্তি আছে যে 2009 সাল থেকে 14 সাল পর্যন্ত কেমন ছিল, 14 থেকে 18 কেমন ছিল, 18 থেকে 24 কেমন ছিল। 18 থেকে 24-এর যে রেজিমটা, এই পুরো কাজের প্রত্যেকটা অবৈধ কাজ উনি জাস্টিফাই করেছেন বিচার বিভাগকে ব্যবহার করে। এবং দেখবেন যত ধরনের অপকর্ম সবগুলো বিচার বিভাগের ভেতরে অন্তর্ভুক্ত করে উনি এবং উনার যারা সাগরেদ ছিলেন তাদেরকে বলার চেষ্টা করেছেন এটা তো এখন বিচারাধীন অবস্থায় আছে, এটা নিয়ে কথা বলা যাবে না। সো আমি বলি যে এই বিচার ব্যবস্থা ছিল হলো চিট বিচার ব্যবস্থা, যে মন্ত্রণালয় থেকে একটা চিট পাঠিয়ে দেওয়া হতো যে এটার জামিন হবে কি হবে না, ওইটার পর ভিত্তি করে বিচারকরা সেটা রায় লিখে দিত।